পায়ে হেঁটে নবান্নের পথে শিক্ষকরা। নিজেদের ন্যায্য দাবির পক্ষে পশ্চিমবঙ্গের শিক্ষক ও শিক্ষাকর্মীরা নেমেছেন দীর্ঘ পদযাত্রায়। পশ্চিমবঙ্গ সরকারের হেলথ স্কিমে শিক্ষক, শিক্ষাকর্মী ও অবসরপ্রাপ্তদের অন্তর্ভুক্তির দাবিতে চলছে এই পদযাত্রা। আগামী চব্বিশ অক্টোবর নবান্নে গিয়ে শেষ হবে এই ঐতিহাসিক যাত্রা। আন্দোলনের পক্ষে শ্রীমন্ত ঘোষ জানিয়েছেন, এই পদযাত্রা কোনো রাজনৈতিক দলের নয়, শুধুই ন্যায্য অধিকার আদায়ের লড়াই। তিনি আরও জানান, গত পাঁচই অক্টোবর কোচবিহার থেকে শুরু হয়েছিল এই যাত্রা। বিভিন্ন জেলায় পদযাত্রা ও রাত্রিবাসের মধ্য দিয়ে শিক্ষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এই দাবির বার্তা। প্রতিটি জেলাতেই স্থানীয় শিক্ষক শিক্ষাকর্মীরা যুক্ত হচ্ছেন এই অভিযানে। তিনজন শিক্ষক শুরু থেকে একটানা হাঁটছেন এক জেলা থেকে আরেক জেলায়, দাবি নিয়ে এগিয়ে চলেছেন নবান্নের পথে। শ্রীমন্ত ঘোষ জানিয়েছেন, এই মুহূর্তে তারা বর্ধমানে। আগামী চব্বিশ অক্টোবর নবান্নে একজোট হবেন রাজ্যের বিভিন্ন প্রান্তের শিক্ষক ও শিক্ষাকর্মীরা। একটাই স্লোগান, ন্যায্য দাবি, শিক্ষক সমাজের ঐক্য।
আমাদের একটিই মাত্র দাবি, পশ্চিমবঙ্গের সকল কর্মরত এবং অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীকে সরকার পরিচালিত যে স্বাস্থ্য পরিষেবা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে অন্তর্ভুক্ত করতে হবে। পশ্চিমবঙ্গের সকল কর্মচারী যুক্ত হলেও সেই শুরুর দিন থেকে, এই স্কিম শুরুর দিন থেকে আজও পর্যন্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা আজও বঞ্চিত আছে। দীর্ঘদিন ধরে আমরা আবেদন নিবেদন করার পরেও সরকার যখন এই দাবি শোনেননি, আমরা বাধ্য হয়ে একদম উত্তরের জেলা কোচবিহার থেকে নবান্ন পর্যন্ত পদযাত্রা করে যাব। গত পাঁচই অক্টোবর এই পদযাত্রা শুরু হয়েছিল। পাঁচই অক্টোবর থেকে আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে আগামী চব্বিশে অক্টোবর আমরা নবান্নের সামনে যাব। সেখানে গিয়ে আমরা আমাদের দাবির কথা বলবো এবং এই পথের মধ্যে যে যে জেলা দিয়ে এসেছি, যে যে পথ দিয়ে এসেছি, সেই সেই জেলার সেই সেই পথের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সংগঠিত করতে করতে এসেছি, তাদেরকে ঐক্যবদ্ধ করতে করতে এসেছি। আমরা আসলে কোনো নির্দিষ্ট সংগঠনের পক্ষ থেকে নয়, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেও নই, আমরা একটি রাজনীতি নিরপেক্ষ, সংগঠন নিরপেক্ষ, কেবলমাত্র শিক্ষক ঐক্যের কথা বলে এবং ঐক্যবদ্ধ শিক্ষককে আমাদের নিজেদের দাবির সম্পর্কে সচেতন করে এবং এটা যে আমাদের দাবি নয়, হক, এটা সরকারের কাছে বোঝানোর জন্য এই দীর্ঘ পদযাত্রা করছি।
তাদের পক্ষ থেকে আমি আমাদের পরিচয়,
আমরা এক ওই যে বললাম, আমরা কোনো নির্দিষ্ট সংগঠনের পক্ষে নই, আমরা আমাদের কোনো নির্দিষ্ট সংগঠনের ব্যানারেই পদযাত্রা হচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রতিষ্ঠিত এবং রেজিস্টার্ড সংগঠন আমাদের এই পদযাত্রাকে সমর্থন করেছে, মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে বিভিন্ন সংগঠন সমর্থন করেছে। আমরা কেবলমাত্র শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পক্ষ থেকে হাঁটছি।
আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত ঘোষ।
থেকে আসছে
আমরা কোচবিহার থেকে শুরু করেছিলাম, এই মুহূর্তে আমরা এর আগের দিনের কোথায় স্টে করেছিলাম দাদা? কাটোয়া থেকে আসছি, কাটোয়া থেকে স্টে করেছিলাম, আজকে কাটোয়া থেকে আসছি। আমাদের আজকে রাতের গন্তব্য হচ্ছে মেমারি। আজকে মেমারিতে
এবারে হেঁটে আহ, কোচবিহার থেকে?
একদম হেঁটে কোচবিহার থেকে।
আপনারা কতজন রয়েছেন?
এই মুহূর্তে কোচবিহার থেকে আমরা হাঁটতে হাঁটতে আসছি তিনজন, কিন্তু প্রথম মধ্যে কোচবিহার জেলার বেশ কিছু শিক্ষক যুক্ত হয়েছে। যখন উত্তর দিনাজপুরের মধ্যে দিয়ে গেছি, উত্তর দিনাজপুরের জেলা, মালদায়, আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, যেখান যে যে জেলার মধ্যে দিয়ে গেছি সেই সেই জেলার শিক্ষকরা সকলে যুক্ত হয়েছেন। এবং আমরা বার্তা দিতে দিতে গেছি যে আমরা তিনজন হাঁটতে হাঁটতে নবান্ন পর্যন্ত যাচ্ছি, তোমরা প্রত্যেকে চব্বিশ তারিখ নবান্নের সামনে এসো আমাদের হক বুঝে নেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত ঘোষ। শ্রীমন্ত ঘোষ,
আপনি কি শিক্ষক?
আমি একজন প্রাথমিক বিদ্যালয় শিক্ষক।